এই হচ্ছে পর্তুগালের একটা সি বিচ। এই পর্তুগালের এগুলো দেখুন কতগুলো গাংচিল উড়ছে, দেখুন কতগুলো পাখি, সে পাখি গাংচিলটা কতগুলো উড়ছে। এই যে দেখুন অনেকগুলো, দেখুন এই যে অনেকগুলো, ওই যে দেখুন দেখুন ওই যে একটা মেয়ে, একটা মেয়ে দৌড়াচ্ছে ওখানে, একটা মেয়ে গাংচিল ধরতে দৌড়াচ্ছে, একটা মেয়ে গাংচিল ধরতে দৌড়াচ্ছে। এটা হচ্ছে মূলত, এটা মূলত পর্তুগালের একটা সি বিচে, পর্তুগালের আরেক শহর এটা সি বিচ। এটা এটা পর্তুগাল লিসবন থেকে খুব দূরে একটা সি বিচ।
এখন যদি এদিকে হাইটা যাওয়া যায় তাহলে মনে করেন
সেই সি বিচে আমরা এলাম ঘুরতে, আমরা এখানে ঘুরতে এলাম। তো সবাই একটু এখানে দেখুন তো, এই যে নিচে দেখুন, নিচে কত ধুলা, কত বালি, আর নিচে হচ্ছে ধুলাবালি, আর উপরে দেখুন কতগুলো গাংচিল উড়ছে। আর আপনাদের যদি এই গাংচিলটা ভালো লেগে থাকে কমেন্টে করে জানাতে পারেন গাংচিলগুলো কেমন, গাংচিলের কেমন করে উঠছে, গাংচিলগুলো কেমন, সেই গাংচিল কতগুলো উঠছে। এটা হচ্ছে এক সমুদ্রের পার, পর্তুগালের, পর্তুগালের এক সমুদ্রের পার। ভালো লাগলে কমেন্ট করবেন আর লাইক দিন ভিডিওতে। হ্যাঁ,
অভ্যাস হইলে তখন জাল দিয়ে এগুলারে ধইরা বেচা খায়া হজম করে শেষ করে দিত।
ওই যে ওই যে দেখুন ওখানে একটা মেয়ে, একটা মেয়ে ওই গাংচিলগুলোর ওখান দিয়ে ঘুরছে। দেখুন দেখুন ওই যে মেয়ে একটা গাংচিলের পাশ দিয়ে ঘুরছে।
তো আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন। এরপর Box TV চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এরপর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে অন্য ভিডিওতে।